নারীকে এগারো টুকরা করে হত্যা, স্বামী পলাতক। চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানার রৌফাবাদ এলাকায় বাসায় এক নারীকে এগারো টুকরা করে হত্যা করা হয়েছে। গতকাল বুধবার দিবাগত রাত একটার দিকে নগরের একটি ভবনে নবম তলায় এই ঘটনা ঘটে। এরপর থেকে তার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি হত্যাকারী বলে সন্দেহ করছেন পুলিশ। নিহত ওই নারীর নাম ফাতেমা বেগম, তার স্বামীর নাম মোহাম্মদ সুমন। পুলিশ বলছে, ওই নারীকে হত্যায় ছুরি ও চাপাতি ব্যবহার করা হয়েছে। শরীরের বিভিন্ন অংশ কেটে টুকরো টুকরো করা হয়েছে। হাড় থেকে মাংস কেটে ফেলা হয়েছে। এগারোটি টুকরা ঘরের মেঝেতে ফেলে রেখে পালিয়ে যান খুনি। বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুজ্জামান গণমাধ্যমকে বলেন, রাতে খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছেন। এ ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে। ওসি মোহাম্মদ কামরুজ্জামান আরও বলেন, দশ বছর আগে সুমনের সঙ্গে ফাতেমার বিয়ে হয়। তাদের আট বছর বয়সী একটি সন্তান রয়েছে। সুমন পেশায় পিকআপ চালক। ঘটনার সময় বাসায় তারা স্বামী স্ত্রী ছিলেন। একমাত্র সন্তান ছিলেন আত্মীয়ের বাসায়। পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় স্ত্রীকে খুন করা হয়েছে বলে জানিয়েছেন ওসি কামরুজ্জামান। তিনি বলেন, পারিবারিক কলহের জেরে এই খুনের ঘটনা ঘটেছে। দীর্ঘদিন ধরে ফাতেমা ও সুমনের মধ্যে ঝগড়া চলে আসছিল। নিহত ফাতেমার পুরো শরীর আঘাতের চিহ্ন। তার পুরো শরীর ক্ষতবিক্ষত করার পর কেটে এগারো টুকরা করা হয়।